যদি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে alarm কিভাবে লাগাইবেন এটা না বুঝেন, কিভাবে রিংটোন কিভাবে সেট করবেন, কিভাবে time to A to Z আমি আপনাকে বলছি, ঠিক আছে। তো এর জন্য আপনাকে কি করতে লাগবো, তো আপনার মোবাইলে তো হোম স্ক্রিন এরকমভাবে থাকবো, ঠিক আছে। হোম স্ক্রিনে আসবেন, আসার পরে সব মোবাইলে একই রকম আছে, ক্লক ক্লকস বলে এই অপশনটা আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে আপনি দেখবেন এই নিচে নিচ দিয়ে আছে অ্যালার্ম, ওয়ার ক্লক, এগুলো লেখা আছে, ঠিক আছে। আপনি কি করবেন, যদি এখানে থাকে তো আপনি এই অ্যালার্মে ক্লিক করে নেবেন। তারপর কি করবেন, এই যে প্লাস প্লাস আছে, প্লাসে টিপ ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে আপনার এখানে টাইম সেট করবেন, ঠিক আছে। তো আমি টাইম সেট করে নিয়েছি। আর আপনি কোন কোন বারে আপনি এই তিনটা বাজে উঠতে চান, ঠিক আছে, বা আপনি যে কোনো টাইম সেট করবেন, ঠিক আছে, ওই টাইমটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই জন্য আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন, বা যে যে বারে আপনার লাগে সব বারে আপনি এরকম করে যদি ডেইলি বেস থাকে আপনার তাহলে ডেইলি বেসে মারবেন, ঠিক আছে। যদি আপনাদের একদিন ছুটি আছে, ঠিক আছে, তো আপনার এভরিডে হয়ে গেল, ঠিক আছে। তো আপনি এরপর কি অ্যালার্মের একটা নামও রাখতে পারবেন, ঠিক আছে, আর না লিখলেও কোনো কথা নাই, ঠিক আছে। আর এইখানে কি আছে, এইখানে আপনার অ্যালার্ম সাউন্ড, তো আপনি এখানে ক্লিক করলেন, এখন আপনার কি আছে রিংটোন, ঠিক আছে। এইখানে ক্লিক করে আপনি এখানে থেকে রিংটোন যে কোনো একটা সেট করতে পারেন, ঠিক আছে। কারণ আমি গানটা এইখানের এই প্লাস আছে যে, এই প্লাসে যখন ক্লিক করবেন, ঠিক আছে, প্লাসে ক্লিক করলে আপনি মোবাইলে যত রিংটোন আছে, ঠিক আছে, বা ডাউনলোড করা আছে সবগুলোর মধ্যে আপনার সিলেক্ট করতে পারবেন। কারণ আমি এখানে শোনাইতে পারবো না, ঠিক আছে। তো আমি এখন একটা আপনার সিলেক্ট করে নেবেন আপনার ভাব মতো, খালি সিলেক্ট সিলেক্ট করে যেরকম এরকম সিলেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ডানে ক্লিক করবেন, ঠিক আছে। ডানে ক্লিক করলে হয়ে যাব। তো আমি ব্যাকে আছি, ঠিক আছে। তো আমার এখানে কি আছে, তো আমার এই গানটা আমার সিলেক্ট করা আছে, ঠিক আছে? তো এতখানি, ঠিক আছে? তো এরপর আপনি কী করবেন, এখান থেকে ব্যাক আসবেন, ঠিক আছে? ব্যাক আসার পরে আপনার মোবাইলে যদি ভাইব্রেশন দিতে চান, যে অ্যালার্মটা বাজার সময় মোবাইলটাও কাঁপবে, ঠিক আছে? তো এটা অন করে দিবেন, ঠিক আছে? যদি অফ থাকে অন করে দিবেন, ঠিক আছে? আর এইখানে আছে এইটা, এটা কি, এইখানে যখন ক্লিক করবেন আপনি দেখবেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর পর বাজবো না কত মিনিট পর পর বাজবো, ঠিক আছে? তো আমরা পাঁচ মিনিটে সেট করে রাখছি, ঠিক আছে? তো এখানে ব্যাক করে আসছেন, আসার পরে কিন্তু আপনি এইখানে সেভ করে দিবেন, বাস আপনার হয়ে গেল।